আসসালামু আলাইকুম। আজকে আবারও unique cosmetics হাজির হইলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। যে আপু এবং ভাইয়ারা চাচ্ছেন স্কিনটা গ্লাস স্কিন করার জন্য, যারা চাচ্ছেন স্কিনের দাগ ক্লিন করে একদম স্কিনটা গ্লাস স্কিন করার জন্য, তাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি। নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের, লঞ্চ হয়েছে নতুন একটা প্রোডাক্ট সিরাম, যেটা হচ্ছে face serum. ফেসের জন্য খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট। যারা ইউজ করবেন তারা আলহামদুলিল্লাহ এটার একটা এতটা ভালো একটা রেজাল্ট পাবেন, তা অমায়িক, কোনো ক্রিম ছাড়া আপনার এত যে ফর্সা কাজ করে তা কল্পনার বাইরে। তো প্রোডাক্টটা নিতে হলে কিভাবে নিতে হবে, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান unique cosmetics, 23 নম্বর দোকান। আর সারা বাংলাদেশ এটা হোম ডেলিভারি পাবেন। আমাদের ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আসেন একটা প্রোডাক্টের পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে বর্তমানে নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা হলো কোরিয়ান কোম্পানি। কোরিয়ান কোম্পানি খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। আপনার একটা প্রোডাক্ট আনবক্স করে দেখা দিচ্ছি। এটা প্রোডাক্টটা এতটা গুণগত মান ভালো যা কল্পনার বাইরে, মানে দেওয়ার সাথে সাথে একদম হোয়াইট কালার। এটা হলো গ্লাস স্কিন করার জন্য, যাদের ছোট ছোট দাগ আছে, ব্রণের দাগ আছে, মেস্তার দাগ আছে, তারপর অনেকের স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন কোনো ক্রিম ছাড়া, তাহলে এই প্রোডাক্টটা আপনারা 100% নিতে পারেন। আমি আপনাদেরকে একটু ইউজ করে দেখা দিচ্ছি এই প্রোডাক্টটা কিরকম। দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ভিতরে একদম সাদা থাকবে। আর এটা 50 গ্রামের একটা সিরাম, এটা ফুল ফেসে দিতে পারবেন, কোনো ক্রিম ছাড়া একদম ফেসটাকে ফর্সা করে ফেলবে। আপনার দিয়া প্রতিদিন রাত্রে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে পরে জাস্ট সিরামটা এইভাবে লাগাবেন, দেওয়ার সাথে সাথে একটা ব্রাইটনেস পাবেন, কোথাও একদম সাথে সাথে একটা ব্রাইটনেস পেয়ে যাবেন। ক্রিম সিরামটা দেওয়ার সাথে সাথে একটা ব্রাইটনেস পাবেন এবং গ্লাস স্কিন দিবে। এটা প্রতিদিন রাত্রে ইউজ করবেন, তার সাথে সাথে আপনার একটা ব্রাইটনেস দিবে এবং আপনার মুখের যেই দাগগুলো আছে বা ভিতরের যেই ময়লাগুলা, মুখের যে ময়লাগুলো, আবরণ ময়লাগুলো থাকে, তারপরে মেস্তার দাগ থাকে, অনেক স্কিনটাকে গ্লেজ দেখা যায় না, অনেক ক্রিম ইউজ করেছেন কিন্তু ক্রিমে আপনার স্কিন গ্লেজ দেখা যায় না, তো এই প্রোডাক্টটা ইউজ করলে আপনার স্কিনটাকে একদম চকচকে গ্লেজ ভাব করবে, গ্লেজ ভাব করবে এবং একটা ন্যাচারাল লুক দিবে, আর স্কিনটাকে একদম ব্রাইটনেস করবে, অনেক ফর্সা করবে। আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা একটা কাচের প্রোডাক্ট, 50 গ্রামের, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট, নতুন আসছে আমাদের। এই প্রোডাক্টটা বর্তমানে প্রাইস হচ্ছে 1350 টাকা। 1350 টাকা বলতে পারেন যে এতটুকু সিরাম এত প্রাইস, এটা কিন্তু গুণগত মান খুবই ভালো। আর কোরিয়ান প্রোডাক্টের দামগুলো একটু বেশি হয়, তো কোরিয়ানের প্রোডাক্ট, তো কোরিয়ান প্রোডাক্টগুলো একটু ভালো হয়। আর এটা কিন্তু স্কিনের কোনো, ফেসের কোনো ক্ষতি হবে না। অনেক ক্রিম আছে বা সিরাম আছে ইউজ করলে কি হয় আপনার ক্ষতি হয়, বাট এটাতে কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু গুণগত মান খুবই ভালো। তো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। নতুন নতুন আইটেমের যে ভিডিওগুলো আছে আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন অটোমেটিক আপনাদের। আর যদি কোনো প্রোডাক্টের ভিডিও দেখতে চান বা রিভিউ জানতে চান, তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সব প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।